I S K F Leo Martial Arts স্কুলে ক্যারাটে পুরস্কার এবং বেল্ট গ্রেডিং সেরামনি অনুষ্ঠিত। আজ I S K F Leo Martial স্কুলে এক বিশেষ ক্যারাটে পুরস্কার এবং বেল্ট প্রমোশন সেরামনি অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, অভিভাবক এবং এলাকার বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে সংবর্ধিত করা হয় বিদ্যালয়ের ষোলো জন ছাত্রছাত্রীকে, যারা সম্প্রতি জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিভিন্ন বিভাগে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে এবং পুরস্কার অর্জন করেছে। ক্যারাটে শিক্ষা ধারাবাহিক মূল্যায়নের অংশ হিসেবে অনুষ্ঠিত হয় বেল্ট গ্রেডিং এবং বেল্ট ডিস্ট্রিবিউশন পর্ব। পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের তাদের দক্ষতার স্বীকৃতি স্বরূপ নতুন বেল্ট প্রদান করা হয়। অনুষ্ঠান জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ এবং গর্বের আবহ। বিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, ভবিষ্যতে আরও এই শিক্ষার্থীকে কারা প্রশিক্ষণে যুক্ত করতে নিয়মিত এই ধরনের উদ্যোগ নেওয়া হবে এবং তাদের জাতীয় এবং আন্তর্জাতিক প্রতিযোগিতা অংশগ্রহণের সুযোগও করে দেওয়া হবে। এই অনবদ্য ক্রীড়ার সফলতায় বিদ্যালয়ের পক্ষ থেকে সকল অংশগ্রহণকারী শিক্ষার্থী এবং তাদের প্রশিক্ষকদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানানো হয়।
আজকে আমাদের যারা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হয়েছে সে তাদের সম্বর্ধনা অনুষ্ঠান এবং একটি সেমিনার আমাদের আজকে এই প্রোগ্রামটা রয়েছে। তো সেই সেলফ ডিফেন্স পার্টটা যাতে আরও জোরালো সমাজে ছড়িয়ে পড়ে এবং সেই সূত্রে আমরা আজকে আজকে স্যার তার প্রতিবাদটা আমরা করিনি, তার প্রতিকার আজকে আমরা করছি। সেলফ ডিফেন্স দিয়ে আমরা প্রতিবাদ এবং প্রতিকার করছি। প্রত্যেকটা মেয়েদের সেলফ ডিফেন্স শিখতে হবে এবং করতে হবে, সেই প্রতিবাদের প্রতিকারে আজকে এই সেমিনার। এখানে আমাদের সমাজে প্রচণ্ড গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন, আজকে ব্লেজিং স্কুলের প্রিন্সিপাল রয়েছেন এবং হরিবংশের যে কর্ণধার উনি ওনারা রয়েছেন এবং আজও ক্রীড়াবিদ রয়েছেন যে দীর্ঘ সারা জীবন ক্রীড়া জগতের সাথে যুক্ত ছিল এবং আজকে তার রিটায়ারমেন্টের পরেও উনি ক্রীড়া জগতের সাথে যুক্ত আছে। আজকে আমাদের প্রোগ্রামে উনি উপস্থিত হয়েছেন, এটাই আমাদের কাছে একটা সৌভাগ্যের বিষয়। যারা সেকেন্ড আইএসকেএফ ইন্ডিয়ার পরিচালিত ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হয়েছিল, আইএসকেএফ ইন্ডিয়ার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, এটা স্টাইল ন্যাশনাল, এটা কোনো অ্যাসোসিয়েশনের ন্যাশনাল নয়, এটা আমাদের আইএসকেএফ ইন্ডিয়ার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হয়েছিল দার্জিলিংয়ে। সেটা আমাদের এই গত মাসে হয়েছিল, আমাদের মে মাসে। আমার নাম শিহান শেখ লালু, আমি আইএসকেএফ ইন্ডিয়ার চিফ ইনস্ট্রাক্টর।
আমি এসেছি এই ক্যারাটের একটা সেমিনার হচ্ছে। আমি বর্ধমান ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের ট্রেজারার। হ্যাঁ, আমাকে ডেকে নিয়ে এলো। আমি বললাম দেখি বাচ্চারা কেমন করে, নিয়ে আমাকে এসে এখানে বসিয়ে দিল। আর এই বাচ্চাদের দেখে আমার মনে এত আনন্দ হলো, একটা বাচ্চাকে যখন প্রাইজ দিলাম মনে হচ্ছে ওকে জড়িয়ে ধরি, বুঝতে পারছো, ওকে জড়িয়ে ধরি। বাচ্চা মানে ভগবান, ওর ওদের কাছে তো কোনো কিছু ব্যাপার নেই। এটা খুব ভালো জিনিস হচ্ছে এই বাচ্চাদের, আজকালকার মেয়েদের বেশিরভাগ বেশি কাজ আছে।
হয়েছিল। প্রত্যেকটি বাচ্চা থেকে আরম্ভ করে সবাইকে যেন ক্যারাটের মধ্যে ঢোকানো যায়। মেয়েদের আজকাল যা পরিবেশ, আমার বাড়ির মেয়ে, তোমার বাড়ির মেয়ে, সব বাচ্চাদের যেন এটা শেখানো হয়। আর বাচ্চাদের এইগুলো দেখে মনে হচ্ছে সবাইকে আদর করি, কিন্তু আমার আদর করতে পারবো না। হ্যাঁ, এই আর আরও।
দেখুন, মার্শাল আর্টের একটা একটা পার্ট কারাতে, তো অবশ্যই এটা একটা স্পোর্টস যেখানে সেলফ ডিফেন্স একটা লার্জলি ইকুইপ করে, তো এটা খুবই ভালো একটা স্টেপ। আর আমি যে যেটা ডিসকাশন হয়েছে লালু স্যারের সাথে, শুভঙ্কর স্যারের সাথে, এরকম ক্যাম্পস আমাদেরকে মানে প্রত্যেক মাস হিসাবে এটা করতে হবে বর্ধমানে বাচ্চাদের জন্য, আর যেটা আপনারা যেটা বললেন মেয়েদের জন্য স্পেশালি এটা করার খুবই প্রয়োজন আছে। আর একটা this will be largely helpful.
এখানে এসে খুবই অভিভূত লাগছে, পরিবেশ খুব সুন্দর। আর আমি যেটা দেখছি এখানে এত বাচ্চা, এখানে আমার নিজের সন্তানও এখানে শেখেন। তা আমি এখানে ভর্তি করতে পেরে খুব খুশি এই কারণে, এইটা এমন একটা স্পোর্টস যেখানে শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা সবই বজায় থাকছে। তার সঙ্গে যেটা আমাদের উপরি পাওনা সেটা হচ্ছে আত্মরক্ষা। এই সমাজে এই মুহূর্তে দাঁড়িয়ে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যেটা আমার মনে হয়েছে যে সকলের দরকার, প্রতিটি বাচ্চা শেখার দরকার। আমাদের যে সামাজিক অবক্ষয়ের মুখে আমরা দাঁড়িয়ে আছি, নিজেকে রক্ষা করার মতো পাওয়ার আমরা যদি নিজেদের মধ্যে রাখি তাহলে তার জীবনটা সুন্দর হবে। তো এটা একটা ইউনিক স্পোর্টস, সব স্পোর্টসই ভালো, তার মধ্যে এইখানে এই ইউনিকনেসটার জন্য আমার খুব ভালো লেগেছে। এই জন্য আমার সন্তানকে এখানে ভর্তি করেছি এবং সে শিখছে। গত মাসে দার্জিলিংয়ে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে এখান থেকে পার্টিসিপেট করেছিল, তো অনেকে খুব ভালো রেজাল্ট করেছে এবং তারা পড়াশোনার পাশে পাশে একটা নতুন আনন্দর জায়গা খুঁজে পাচ্ছে, খুব মোটিভেটেড হচ্ছে, এটা যেন চালিয়ে যেতে পারে।
আমাদের লিও মার্শাল আর্ট স্কুলের বেল্ট গ্রেডিং সেরেমনি ছিল, বেল্ট ডিস্ট্রিবিউশন সেরেমনি। আর আমাদের ন্যাশনালে, আমাদের সেকেন্ড ন্যাশনাল আইএসকেএফে দার্জিলিংয়ে যেটা হয়েছিল, সেখানে আমাদের ষোলো জন বাচ্চা পার্টিসিপেট করেছিল এবং তারা যে প্রাইজ পেয়েছে, কেউ ফার্স্ট কেউ সেকেন্ড হয়েছে, তাদেরকে সম্বর্ধনা জানানোর জন্য আজকের এই সেরেমনিটা। এখানে টোটাল ষোলো জন ছিল আর ন্যাশনাল পার্টিসিপেট করেছে করেছিল যারা, তাদের ষোলো জনকে দেওয়া হলো। আর আমাদের যাদের বেল্ট ডিস্ট্রিবিউশন করেছে তা সেটা মোটামুটি একশো কুড়ি জন থেকে একশো পঁচিশ জন মতন স্টুডেন্ট আছে যাদের বেল্ট ডিস্ট্রিবিউশন করা হয়েছে আজ। আমার নাম হচ্ছে শুভঙ্কর মহন্ত, আমি লিও মার্শাল আর্ট স্কুলের চিফ ইনস্ট্রাক্টর।